আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে এই দুইটি কাজ আছে, তোমাদের করতে হবে। তো প্রথম আমরা এটি করব, তারপর আমরা এটি করব। আমরা সোশ্যাল মিডিয়ার তথ্যে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করি। যাই হোক, প্রথমে কি কাজের শিরোনাম, ফিশিং আক্রমণ থেকে সাবধানতা। দলের নাম এখানে দিয়েছি শাপলা। সদস্যের নাম তুমি এখানে কয়েকটি নাম দিয়ে দেবে। নির্দেশিকা সমূহ: সন্দেহজনক লিঙ্কে ক্লিক করব না, সোশ্যাল মিডিয়া ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকব, অপরিচিত ব্যক্তিদের ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করব না, অপরিচিত কোনো ব্যক্তি আর্থিক বা ব্যক্তিগত তথ্যের জন্য জিজ্ঞাসা করে ইমেল বা বার্তা পাঠালে ব্লক করে দিব। তো এতটুকু লিখলেই হবে। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।